আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছে সকলকে ফুলবাড়িয়া ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি দু চারটি কথা বলতে চাই। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে কেন ধর্ষক হবে, কেন ধর্ষণ হবে এবং ধর্ষকরা সাহস পায় কিভাবে, এটা আমাদের সুদৃষ্টি রাখতে হবে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির দ্বারা ঘোষিত আজকের এই কর্মসূচিতে আমরা হাফিজউদ্দিন সরকার কলেজের পক্ষ থেকে এই মানববন্ধনে উপস্থিত হয়েছি এবং এর মাধ্যমে সারা বাংলায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশে প্রত্যেকটা ছাত্র, ছাত্র দলের কর্মী সকলেই সজাগ রয়েছে। বাংলাদেশে কোনো অন্যায় হবে না, কোনো অবিচার হবে না, বাংলাদেশে কোনো ইভটিজিং হবে না, বাংলাদেশের দর্শকদের ঠাঁই ছাত্র দল দেবে না। সেই আশায় আমরা সকলেই এ জায়গায় এসে দাঁড়িয়েছি। এবং আমাদের ছোট বোন, যার কিনা বয়স মাত্র আট বছর ছিল, সে কিভাবে একজন বৃদ্ধ মানুষের দ্বারা এই ধর্ষণের শিকার হলো, তার সুষ্ঠু বিচার চাই। এবং ফাঁসি আমরা নিশ্চিত করে তারপরে আমরা ঘরে ফিরবো। আমরা রাস্তায় নেমেছি, আমরা ধর্ষকদের বিচার না হওয়া পর্যন্ত ঘরে ফিরবো না। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মসূচি। এবং আমরা একটা দাবি চাই যে বাংলাদেশে ছাত্র দলের দ্বারা কোনো মা বোন রাস্তাঘাটে হয়রানি হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তা শক্ত হাতে দমন করবে এবং আগেও পূর্বেও এটা করেছে, ভবিষ্যতেও করবে, এখনো করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল একটি আইনের ভিতরে চলে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল একটি মডেল, রোল মডেল। সেই আশায় আমরা বুক বেঁধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল করব। এবং যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে আছে তারা সকলেই স্মরণ করে এই ছাত্র দলের সন্ত্রাস নেই, চাঁদাবাজ নেই, টিচার নেই, দর্শক নেই। যারা এই কর্মকাণ্ডে লিপ্ত হতে চান তাদেরকে সজাগ করে দেয় এবং হুঁশিয়ার করে দেয়। ভবিষ্যতে এই দেশের দর্শকদের আসিয়া, এর মতো কত আসিয়া নির্ভীতে এবং মুখের আড়ালে চেপে আছে, অনেকে শরমে লজ্জায় বলতে পারছে না। তাদেরকে আহ্বান করব, তারা মাঠে আসুন, আমাদের কাছে আসুন, আমরা এদের নিয়ে মাঠে নামবো, রাস্তায় নামবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
এই দিক থেকে করবো।